আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেনায়ন শিক্ষিকা শখের এগ্রো খামারে আপনাদের সামনে আরও এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার দেশি হাঁসগুলো। আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসার কারণ হচ্ছে আপনাদের গ্রামের মা বোনেরা উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, দেখেন মাশাআল্লাহ আমার যে দেশি হাঁসগুলো পালন করতেছি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের দেশি মুরগিও আছে, কিছু অনেকগুলো দেশি মুরগি আছে। আমরা এগুলো আমরা নিজেরা খেয়েও থাকি, দেশি মুরগিগুলো আমরা পালন করি নিজের খাওয়ার জন্য। আর হচ্ছে আপনার এই যে দেশি হাঁস পালন করি সেটাও আমরা ডিমের চাহিদা পূর্ণ করে, প্লাস আমরা এগুলো বিক বা ডিম বিক্রিও করি। এলাকার অনেক মানুষ আছে যে দেশি হাঁসের ডিম অনেক পছন্দ করে, তো আমরা দেশি হাঁসের ডিমও বিক্রি করে থাকি। এগুলো আমরা পুকুরে সবসময় হাঁসগুলো পালন করে থাকি পুকুরে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা গ্রামের মধ্যে মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে এরকম দেশি হাঁস দেশি মুরগি পালন করে আপনারাও স্বাবলম্বী হতে পারেন। আপনার হাজব্যান্ড বা আপনার সন্তানকে দুটা টাকা আপনি ইচ্ছা করলে গিফট করতে পারেন, তাতে আপনার সংসার উন্নতি হবে, স্বাবলম্বী হবে, ভালো লাগবে। তো এরকম দেশি হাঁস পালন করা কিন্তু একদম সহজ। যদি অল্প পুকুর থাকে বা অল্প নালা থাকে, নালার মধ্যে আপনার পালন করতে পারেন। খাবার খরচ খুবই কম লাগে দেশি হাঁসের, কারণ হচ্ছে তারা নালার মধ্যে বিভিন্ন খাবার খেয়ে থাকে। আর কচুরি পানা তো ওদের অনেক প্রিয়। যদি কচুরি পানা থাকে কচুরি পানা দেবেন, দেখবেন আপনার খাবার খরচ অনেক কম লাগবে। তো আমরা ধান দিয়ে থাকি, মাঝে মাঝে ভুট্টার গুঁড়া দিয়ে থাকি, আমরা ফিড দিই না কখনো, কারণ ফিডের দাম বেশি, ফিড খাওয়ায় আসলে হাঁস পালন করা অনেক কঠিন। তো আমরা যে ডিমগুলো খাই আমাদের ফ্যামিলির চাহিদা পূর্ণ হয়, প্লাস আমরা নিজেরা কিছু বিক্রিও করি মাঝে মাঝে খাবার কেনার জন্য। এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেশি মুরগিগুলো কিন্তু আমরা খাওয়ার জন্য কিনেছিলাম প্রায় একশো, খাইতে খাইতে এগুলো এতগুলো রয়ে গেছে। প্রতিদিনই আমাদের একটা দুইটা দেশি মুরগি জবাই করা হয়, নিজেদের চাহিদা পূর্ণ হয় মাশাআল্লাহ। তা আপনারা এরকম গ্রামের মধ্যে দেশি মুরগি চীনা হাঁস পালন করবেন। ব্রয়লারকে আপনারা বয়কট করুন। ব্রয়লার ব্রয়লার আসলে খাওয়া ঠিক না, আমরা যারা খাই আসলে এগুলো খাওয়া ঠিক না। ব্রয়লার কিন্তু অনেক শরীরের জন্য অনেক ক্ষতিকারক একটা জিনিস, কারণ এক মাসে একটা ব্রয়লার হয় এক কেজি দুই কেজি, এটা খাওয়া অনেক শরীরের জন্য মেডিসিন বিভিন্ন আমরা বুঝেও না কাজগুলা করি আসলে। যে এরকম দেশি হাঁস পালন করবেন, এরকম দেশি মুরগি পালন করবেন, পাশাপাশি কিছু চীনা হাঁস পালন করবেন, কিছু কবুতর পালন করবেন, তাহলে আপনার পারিবারিক চাহিদা পূর্ণ হবে, প্লাস কিছু বিক্রি করে আপনার সন্তান বা আপনার স্বামীকে কিছু উপহার দিতে পারবেন টাকা, তাতে আপনার স্বামীও খুশি হবে, আপনারাও স্বাবলম্বী হতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে সবসময় একটু সাপোর্ট দিবেন, যেমন লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর অবশ্যই ভুলবেন না একটা ফলো এবং সাবস্ক্রাইব করতে। তো ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।